এবার জেলার খবরে আসব। রাজনৈতিক গোষ্ঠী কোন্দল, আর তার জেরে হাড়োয়ায় এক কৃষক সর্বশান্ত, এবং এই কৃষকও রাজনৈতিক কর্মী, কিন্তু তার অভিযোগ স্থানীয় বিধায়ক এবং তার স্বামীর দলবল নাকি এই এক বিঘা জমির ফসল সম্পূর্ণ নষ্ট করে দিয়েছেন। কি অভিযোগ দেখুন কৃষকের।
রাত্রেবেলা আমি স্প্রে করে জমিতে জল টল সেচে বাড়ি চলে এসেছি। আসার পরে সকালবেলা উঠে গিয়ে দেখলাম আমার এক বিঘে জমি পেঁপে গাছ সব গোড়া দিয়ে কেটে দিয়েছে, ফলন্ত গাছে সব গোড়া দিয়ে কেটে দিয়েছে। টিএমসি করার অপরাধে আমার প্রথম ক্ষতি করলো। এই ক্ষতিটা করেছে সম্পূর্ণ এমএলএ দলের লোক, উষারানী মণ্ডলের দলের লোকেরা গিয়ে আমার এই ক্ষতিটা করে। গোড়ার সঙ্গে দল করি, খালেক ভাইয়ের সঙ্গে দল করি, ফরিদ ভাইয়ের দল করি, যার কারণে আমি ওই দল মানে টিএমসি করি বলে দেখা যাচ্ছে আমার ওপরে হিংসা করে জোর ক্ষতি করেই এই কাজটা হয়েছে।
কিন্তু কেন এই অভিযোগ করছেন? মাত্র এক বিঘা জমির ফসল নষ্ট করে কি লাভ হবে? সরাসরি চলে যাব প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম,
আর দেখো অয়নদা, এখানে সব থেকে বড় প্রশ্ন যে আজকে গোষ্ঠীদ্বন্দ্বের জেলে এক কৃষক সে সর্বশান্ত হতে বসেছে। তার কারণ এই যে হাড়োয়ার যে পায়রা গাছা বলে এলাকার সেখানকার যে কৃষক রাজু মোল্লা, সে তার এক বিঘা জমির যে পেঁপে বাগান, সে পেঁপে রাতারাতি কেটে সাফ করে দিয়েছে, একদম সে সর্বশান্ত।
না, আমার বক্তব্য হচ্ছে জেলা পরিষদের সদস্য হচ্ছেন বিধায়কের হাজব্যান্ড, তার কেন এরকম চক্রান্ত করতে যাবেন?
সে
কি লাভ হবে তার? কেন অভিযোগ করছেন এরকম?
আর দেখো অয়নদা, এই যে রাজু মোল্লা, তার যেটা অভিযোগ, সে এই যে হাড়োয়ার যে যুব নেতা খালেক মোল্লা তার অনুগামী, এবং এই যে হাড়োয়ায় রাজু খালেক মোল্লা এবং হচ্ছে যে উষারানী মন্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মন্ডল, এদের দুজনের যে অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু বহুদিন ধরেই প্রকাশ পেয়েছে এবং বহুবার আমরা সেই খবর দেখিয়েছি।
আচ্ছা,
এবং সেই যে অন্তর্দ্বন্দ্ব তার রেশেই কিন্তু এই যে রাজু মোল্লা, তার যে সে যেহেতু এই খালেক মোল্লার অনুগামী, তাই সেই কারণে এই মৃত্যুঞ্জয় মন্ডলের।
হ্যাঁ, ওকে, এবার বুঝতে পেরেছি। এবার দেখাবো তৃণমূল কি বলছে।
আমার সাথে ঘোরার জন্য তার পুরো 150 পুরো ফল হওয়া গাছ কেটে দিয়েছে, বুঝলেন তো। এই নোংরা কাজ যারা করছে তাদের আবার ধিক্কার জানাই, তার উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং দলকেও জানিয়েছি, নিশ্চিত করে তার ব্যবস্থা কিছু নেবে। কেউ যদি কারোর লবি হিসাবে বা লোক হিসাবে ভেবে কৃষকের ক্ষতি করে, সাধারণ মানুষকে ক্ষতি করে কেউ যেন মনে করেন আমি দলের বিশাল বড় লিডার, দল তাকে কাউকে রিয়াক্ট করবে না, সে যত বড় নেতা হোক না কেন।
আর যার বিরুদ্ধে অভিযোগ, বিধায়কের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল, জেলা পরিষদের সদস্য তিনি, তার কি দাবি?
এর সঙ্গে আমার অনুগামী বা আমার লোক এরকম কোনো কথা নয়, ওটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার ক্ষতি করার জন্যই সে আমার নামটা জড়ানোর চেষ্টা করছে বা আমাদের অনুগামীদের নামটা জড়ানোর চেষ্টা করছে। এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই, এটা ব্যক্তিগত হিংসার কারণে ওদের যে পারিবারিক ব্যাপার, সেই পরিবারের সংক্রান্ত বিষয়ে এই ঘটনাটা ঘটেছে।
এবার দেগঙ্গার খবর দেখাবো। দেগঙ্গায় গাছ কাটা নিয়ে উত্তেজনা, গাছ কাটা নিয়ে গোষ্ঠী কোন্দল এবং তর্কা তর্কি বচসা ধাক্কা ধাক্কিও হয়েছে। দেখুন সেই ছবি। অভিযুক্ত পঞ্চায়েত প্রধান ও কয়েকজন সদস্য। বন দফতরের অভিযোগ পঞ্চায়েতেরই সদস্যের গাছ কাটতে বাধা পঞ্চায়েতের দুই সদস্যের, বাধা দেওয়ায় বিক্ষোভ গ্রামবাসীদের। আর পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে সরব উপপ্রধান। ওই পঞ্চায়েত সদস্যকে নাকি টাকা না দেওয়ায় তারা বাধা দিচ্ছেন, উপপ্রধান অভিযোগ করছেন।
দিন 15 আগে একটা জ্যান্ত রাস্তার ধারে নিজেদের স্বার্থে বালির গাড়ি ঢোকানোর স্বার্থে নিজেদের ব্যবসার স্বার্থে একটা জ্যান্ত গাছ কেটে নিয়ে গেল। এবং পঞ্চায়েতে আমি একটা মেম্বার, আমি পঞ্চায়েতে এনএস বা ই ম্যাডামকে জিজ্ঞাসা করলাম যে এই গাছটা কেন কাটা হলো, কিসের জন্য কাটা হলো, পারমিশন আছে? তো বলছে আমরা ও ব্যাপারে কোনো কিছু জানি না, পারমিশন গাছের কোনো পারমিশন ওরা দেখাতে পারেনি। ডাল কাটার কাটা বলেছে, কিন্তু ওরা পুরো গোড়া সদ্য আউট করে দিয়েছে। এটা আমাদের পঞ্চায়েতের গুটি কয়েক মেম্বার এর সাথে যুক্ত আছে এবং প্রধানও জড়িত। দিন 15 আগে একটা জ্যান্ত রাস্তার ধারে।
গাছগুলো এমনভাবে শুকিয়ে আছে যে ওর ভিতরে যদি জল বা একটু জল পড়ে বা ঝড় যদি হয়, যখন তখন গাছে রাস্তা দিয়ে সবসময় আমাদের কাছে পিডাব্লিউ রাস্তা, এই রাস্তাতে শয়ে শয়ে লোক চলে সবসময়। তার জন্যে আমরা পঞ্চায়েত থেকে লিখিত বা বিডিও অফিসে সবার জানাই, আর গ্রামের লোক সবসময় আমার জানায় যে গাছগুলো কাটা হোক, নাহলে যখন তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে।
আমাদের রায়পুরের যে মেম্বার আছে তার স্বামী এবং আরও কয়েকজন, তাদের অর্থের দাবি, গাছ কাটছে অর্থের দাবি। ওদের এ হচ্ছে যে জীবিত গাছ কাটছে, তাতে ওখানকার লোকজন রাগান্বিত হয়ে তাদের তাড়া করে।
বজবজে প্রতিবাদী খুন, বজবজে মদ ব্যবসায়ীর হাতে এই কৃষক খুন হয়েছেন, এরকমটাই অভিযোগ উঠছে। প্রতিবাদ কি? তার জমির গাছ গবাদি পশু খাওয়ায় প্রতিবাদ করেছিলেন। কথা বলবো প্রতিনিধি সমীর মণ্ডলের সঙ্গে। সমীর, ওই মদ ব্যবসায়ীর বিরুদ্ধে এখনো পর্যন্ত ব্যবস্থা?
অয়ন্ত, দেখো, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা তো নিয়েছে, খুনের মামলা হয়েছে, কিন্তু এখন পলাতক আছে। যে বজবজ থানার অন্তর্গত বইতা গ্রাম পঞ্চায়েতে মন্ডলপাড়ায় এই যে দীর্ঘদিন ধরে ওখানে মদ ব্যবসায়ী করছিল, তার পাশেই গবাদি পশু গাছ খেয়ে চলে যাচ্ছিল। সেই এবার ওখানে যে চাষি থাকে, সেই চাষি তখন প্রতিবাদ করেছিল। এর আগেও গোপাল মন্ডল, যে মৃত গোপাল মন্ডল, সেই গোপাল মন্ডল যখন ওখানে ওনাকে জিজ্ঞেস করে তখন কিন্তু হয়নি। তারপরও বেশ কিছুদিন পরে আচমকাই যখন বৃহস্পতিবার যখন বিকালে 3টের সময় যখন চাষি যখন গোপাল ঘটনাস্থলে যায়, দেখছে গবাদি পশু চাষ খাচ্ছে, তখন উনি প্রতিবাদ করে, উনি বলে যে এখানে গাছ খাচ্ছে।
তা বলে মেরে ফেললো?
তখন গোপাল মন্ডল একটা কাটারি মানে একটা অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করে এবং তাকে ফেলে মারতে থাকে এবং সেই মার দেখে তারপরে গ্রামের লোক চলে আসলে তাকে উদ্ধার করে এবার এমআর বাংলো নিয়ে যায়। তারপর ওখান থেকে অবনতি হয়ে শরীর তখন ওনাকে নিয়ে যায়।
কঠোর শাস্তি হোক ওই মদ ব্যবসায়ীর, খুনির।
আমার বাবা চাষ করে, আর ওই লোকটা ছাগল ফাগল সব অত্যাচার করে। বাবা 2-4 দিন বারণ করে এসেছিলো, আর কথা শোনে না, তবু খাওয়ায়। আমি তার সত্ত্বেও বারণ করে এসেছি, তো কথা শোনে না। আমার বাবা পরশু দিনে কলা কাটতে গেছে, হঠাৎ এসে কাটারি বাড়ি মাথায় মেরেছে, মাথায় আমার বাবা পড়ে গেছে। পড়ে যেতে পেটে এত লাথি মারা মেরেছে, নাড়ি ছিঁড়ে, খাদ্য নাড়ি ছিঁড়ে গেছে। আমরা ডাক্তারখানায় নিয়ে যাই, তারপরে মারা গেছে।
মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে গতকাল। এক মাধ্যমিকের পরীক্ষার্থী দারুণভাবে পাশ করেছে এবং সে খুশি। তারপর থেকেই রহস্যজনক মৃত্যু তার। তারপরেই এই যে মাধ্যমিক পড়ুয়া, খড়দার ঘটনা, নিখোঁজ হয়ে গেল। সকালে বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে দেহ উদ্ধার, বাড়ির কাছে আম গাছের নিচে দেহ উদ্ধার, কোমরের নিচ থেকে পা পর্যন্ত হাড় ভাঙা। কিভাবে মৃত্যু হলো? খুন নাকি দুর্ঘটনা? তদন্তে পুলিশ। আর খুব স্বাভাবিকভাবেই এই রকম এক সফল পরীক্ষার্থীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা।
মাধ্যমিক পাস করেছে, তারপরে খুব আনন্দ ছিল। ওর তিন চারটে বন্ধু আছে, ওরা আসে এখানে এই ঘরে বসে কথাবার্তা বলে। তারপরে তো রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আমরা কিছু জানি না। ভোরবেলা বাইরে বেরিয়েছি, দেখছি আমার ছেলে ওখানে পড়ে রয়েছে। হসপিটাল নিয়ে যাওয়ার পর বলছে এগুলো সব ভাঙা, এগুলো সব ভাঙা। এখন আশ্চর্য ব্যাপার এটা যে আমরা ঘুমিয়ে রয়েছি ওই ঘরে ঘুমায়, আর সকালবেলা উঠে এই অবস্থা দেখছি। কাতরাচ্ছে কি? আমার বউকে ডাকি যে তাড়াতাড়ি আসো, দেখো কে পড়ে রয়েছে। বউ দেখে বলে আমার ছেলে।
কারুর সাথে আপনাদের কোনো
না না, আমাদের কোনো শত্রু নেই।
আম গাছের গোড়ায় যে মাটি দেওয়া ছিল সেই মাটি সব জায়গায় উঁচু, ওই জায়গাটাই খুব নিচু হয়ে আছে। পাশে একটা গাছ ছিল, সেই গাছটাও ভাঙা দেখা যাচ্ছে। কিভাবে মারা গেছে বুঝতে পারছে না। এখন বেকায়দা ভাবে পড়লে পরে ভেঙে যেতে পারে, অথবা যদি ওর কেউ শত্রু থাকে তাকে যদি অন্য জায়গায় মেরে টেরে এনে ফেলে থাকে।
এবার বাঁকুড়ায় যাব। বাঁকুড়ায় দলছুট হাতি লোকালয়ে, আর খুব স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। দেখুন, জঙ্গল থেকে দলছুট হাতি একেবারে লোকালয়ে ঢুকে পড়ল। ছাতনায় দলছুট হাতির হানায় আতঙ্ক। কথা বলবো প্রতিনিধি প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, কখন ঢুকলো এবং তারপরে কি জঙ্গলে ফেরানোর চেষ্টা হয়েছে?
হ্যাঁ, জঙ্গলে ফেরাবার চেষ্টা হচ্ছে। যেটা নতুন জঙ্গল, সেখান থেকে পুরোনো যে জঙ্গল যেখানে হাতিদের বাসস্থান থাকে, তুমি জানোই যে গত কয়েকদিন আগে পর্যন্ত বাঁকুড়ার যে বড়জোড়া গঙ্গাজলের এলাকায় 70 থেকে 80টি হাতি ছিল এবং সম্প্রতিকালে সেই হাতিগুলিকে পশ্চিম মেদিনীপুরের সীমানা ফের করে দেওয়া হয়েছে।
ঠিক,
তার মধ্যে থেকেই একটি দলছুট দাতাল রয়ে গিয়েছিল বাঁকুড়া, এবং সেটা কিন্তু গঙ্গাজলের এলাকায় যে চেনা জঙ্গল সেই জঙ্গলে ছিল, কিন্তু তারপরে বিদ্রাবনীর জঙ্গল থেকে কালীপাহাড়ির জঙ্গলে এই মুহূর্তে অবস্থান করছে। এবং বন দপ্তর চাইছে যে নতুন যে এলাকা সেখানে কিন্তু হাতি কোনোদিন আসে না, সেই কারণে অনেক উৎসুক জনতা রয়েছে, কোনো রকম একটা ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণে এই হাতিটিকে আবার সেই পুরোনো জায়গা যেখানে হাতি ঢুক।
আচ্ছা, নিশ্চয়ই দ্রুত পদক্ষেপ করা প্রয়োজন।
কটা ছিল হাতি?
হাতি একটা এসেছে।
তারপর
তারপর গোপীনাথপুর গ্রামের থেকে এদিকে এসেছে, এসে পরে আমাদের গ্রামেগুলো হইচই আওয়াজ পেয়ে আমরা সব বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে পরে আমরা দেখতে পাচ্ছি যে একটা হাতি সত্যি এই আমাদের এই জঙ্গল দিকে চলে গেল।
কোথায় আছে এখন হাতিটা?
এই জঙ্গলের মধ্যেই আছে।
এখন জঙ্গলের মধ্যে আছে?
হুম।
রামহরিপুর বিট থেকে এসে আমরা অবজারভেশনে রেখেছি, যখন হাতি মুভমেন্ট করছিল তখন আমাদের লোক ছিল, রাত্রিবেলাও ছিল, কিন্তু হাতি যেহেতু মুভমেন্ট নিয়ে নিয়েছে এই জন্য হাতি এত দূর পৌঁছে গিয়েছে।
কোনো আহত বা ক্ষয়ক্ষতির কোনো
না না, কোনো কিছু হয়।